খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
কারণ শীতের দিনে পানি থাকে অনেক ঠান্ডা, পানিতে নামলে ঠান্ডার ঠেলায় ছোট হয়ে যায় আমার দুইটা আন্ডা।
ওমর অন ফায়ার চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করা হয় এবং তার সকল টিম মেম্বারদের মাস শেষে কত টাকা করে দেওয়া হয়? বন্ধুরা, বর্তমান জেনারেশনের কাছে সবথেকে বেশি ট্রেন্ডিংয়ে আছে ওমর অন ফায়ারের চ্যানেলটি, কারণ এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দর্শকদের দারুণভাবে এন্টারটেইন করে থাকে। এজন্য ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যাই হোক, আপনারা হয়তো অনেকেই জানেন ওমর অন ফায়ারের টিমে ৬ জন সদস্য রয়েছে। তো প্রথমেই আমরা ওমরের ফিমেল ক্যারেক্টার অভিনয় শিল্পী রিয়াদ হাসান সালমানকে দিয়ে শুরু করি।
তোর কথায় আমি উঠি আর বহি।
না জান, আমি তোমার কথায় উঠি আর বহি। তুমি কইলে উঠমু, তুমি কইলে বমু, তুমি যদি কও হইয়া পড়মু।
আর কি?
তাকে ওমর অন ফায়ারের চ্যানেলে বেশিরভাগই মেয়ে ক্যারেক্টার হিসেবে দেখা যায়। এই ক্যারেক্টারই তাকে বেস্ট মানায় এবং খুব ভালো লাগে। যাই হোক, তিনি ওমর অন ফায়ারের চ্যানেল থেকে প্রতি মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা নিয়ে থাকেন। তো এরপর রয়েছে ওমর অন ফায়ার চ্যানেলের অন্যতম ক্যারেক্টার শিল্পী সাজ্জাদ।
বাউ, আপনি তো কাম গড়ি হালাইছেন, টিকটকের ফরিওতে খালি আপনারই নাম পুষ্পা দা সাপরি।
সেও অন্যদের তুলনায় খুব ভালো অ্যাক্টিং করে থাকে। তার অ্যাক্টিংগুলো অনেক সুন্দর ও নিখুঁত হয়। যাই হোক, তিনি ওমর অন ফায়ার চ্যানেল থেকে ৩০ থেকে ৪০ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়াও তার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখান থেকে তিনি প্রতি মাসে ২০,০০০ টাকার মতো ইনকাম করে থাকে।
আমার প্রতিটা ভাই ব্রাদারের উদ্দেশ্যে একটা কথা বলতাছি, দরকার পড়লে সিগারেট একটা বেশি খাইবা, তাও কোনো বিশ্বাসঘাতক মাইয়ারে দ্বিতীয়বার বিশ্বাস করবা না।
এরপর রয়েছে ওমর অন ফায়ার চ্যানেলের অন্যতম প্রতিভাবান শিল্পী মনির অন ফায়ার।
হাসে করে প্যাক প্যাক, হাসে করে প্যাক প্যাক, বৃষ্টি হইলে জমে কাদা।
তার অভিনয়গুলো বেশ নজরকাড়া হয়ে থাকে। তার অভিনয় দর্শকরা খুব ভালোভাবে উপভোগ করে। যাই হোক, তিনি ওমর অন ফায়ার চ্যানেল থেকে প্রতি মাসে ৫০ থেকে ৬০ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মজার ব্যাপার হচ্ছে তার দুটি ইউটিউব চ্যানেল রয়েছে, আর এই সকল চ্যানেল থেকে তিনি প্রতি মাসে ১৫,০০০ টাকার মতো ইনকাম করে থাকে।
ছেলেদের পাঞ্জাবি গিফট করলে মেয়েদের চেহারা সুন্দর হয়। ধন্যবাদ।
এরপর রয়েছে ওমর অন ফায়ার চ্যানেলের অন্যতম ক্যারেক্টার শিল্পী পাবেল।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করব না, আজকে আমি রাখবো না, বাংলাদেশ থাকবে না।
নাটকের ভেতরে তিনি ছোট ছোট ক্যারেক্টারে অভিনয় করলেও তার অভিনয়গুলো অসম্ভব ভালো লেগে থাকে। তিনি ওমর অন ফায়ারের চ্যানেল থেকে ২০ থেকে ২৫ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন।
তোমার দল যতই ভারী হোক না কেন, আমাকে কখনোই হারাইতে পারবো না, কারণ আমার অভিভাবক স্বয়ং আল্লাহ।
এরপর রয়েছে ওমর অন ফায়ার চ্যানেলের সবথেকে প্রতিভাবান এবং পাকাপোক্ত শিল্পী নাহিদ হাসান, যাকে সবাই কাকা অন ফায়ার নামে চিনে।
গুরু, এই ফরম কোন দেশের ভাষায় লেখা কিচ্ছু তো বুঝি না।
ফরম তো এটা বাংলাতেই লেখা।
ও গুরু, আমি তো কইতেই ভুলা গেছি, আমি তো পেলে ফেল। এই
তার অভিনয়ের দক্ষতা অন্যদের তুলনায় অনেক বেশি। তিনি এই চ্যানেল থেকে ৬০ থেকে ৭০ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন।
ধর্ষিতার জানাজার আগে ধর্ষকের জানাজা পড়ুন, তাহলেই ধর্ষণ কমে যাবে ইনশাআল্লাহ।
এরপর রয়েছে ওমর অন ফায়ার চ্যানেলের ওমর।
এই কাকা পাড়া দিয়েন না।
কে ভাতিজা, এই জায়গায় কি আছে?
আরে আপনি দেখেন না, এই জায়গায় আমাকে কাপল ব্লগার কো লজ্জা শরম পড়ে আছে।
তিনি হচ্ছেন এই চ্যানেলের ওনার, আর তার আন্ডারেই সকল টিম মেম্বাররা কাজ করে থাকে। তাই অন্যদের তুলনায় তার নিজের ইনকাম কীরকম হতে পারে তা আপনারাই ধারণা করতে পারছেন। বর্তমানে তার মোট ৩টি ইউটিউব চ্যানেল রয়েছে, আর যেগুলো হচ্ছে Omar on fire, Omar on fire blog এবং rider Omar always on fire. আর এই তিনটি চ্যানেলের মধ্যে তিনি তার মেইন চ্যানেল থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করে থাকে। সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী তিনি তার মেইন চ্যানেল থেকে প্রায় ২.৫ লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন এবং তার অন্যান্য দুটি ইউটিউব চ্যানেল থেকে গড়ে ৬০,০০০ টাকার মতো ইনকাম করে থাকে। এছাড়াও তিনি বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে হিউজ পরিমাণ টাকা ইনকাম করে থাকেন।
এই রোজার মাসেও শয়তান দেখতে চান? তাহলে যেসব ছেলে মেয়েরা একসাথে ফ্রি মিক্স নিয়ে ইফতার করে একবার তাদের দিকে তাকান।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আপনারা যারা ওমর অন ফায়ারের ফ্যান রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।